হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি Sabina Akter আজকে হাজির হয়েছি নতুন নতুন কিছু HD প্যানেল বিছানা চাদর নিয়ে। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, একদম প্রত্যেকটা HD ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং pakiza ও yeamin ব্র্যান্ডের মধ্যে। অন্য কোনো নর্মাল ব্র্যান্ড আমার পেজে পাবেন না আপনারা। আর এত সুন্দর এই বিছানার চাদরগুলা, খুবই সুন্দর এবং দেখতে এক কথায় অসাধারণ। আর কালারগুলো জাস্ট চোখ ধাঁধানো, এত সুন্দর। দেখেন, এটা কিন্তু pakiza ব্র্যান্ডের HD ডিজিটাল প্রিন্টের। আমি ব্র্যান্ডের নামটা দেখিয়ে দেবো। আমি বারে বারে এই কথাটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি যে আপনারা যেখান থেকে নেন না কেন অবশ্যই ব্র্যান্ডের নামটা দেখে নেবেন, সেটা আমার পেজে হোক বা অন্য কোনো পেজে হোক। এই হচ্ছে ব্র্যান্ডের নাম, দেখেন Pakiza home collection HD digital প্রিন্টের। তো আপনারা যদি মানে যে কোনোখান থেকে নেন, যদি ব্র্যান্ডের নামটা দেখে নেন তাহলে কিন্তু ঠকার সম্ভাবনা থাকে না। কারণ হচ্ছে সব ব্র্যান্ডের কোয়ালিটি একরকম হবে না, সব ব্র্যান্ডের কাপড় কোয়ালিটি, রঙের কোয়ালিটি একরকম কখনোই হবে না। আর এটা হচ্ছে বালিশের কাভার। বালিশের কাভারে কিন্তু চেন লাগানো থাকছে, প্রত্যেকটা বালিশের কাভারে চেন লাগানো থাকছে এবং সাথে কোলবালিশের কাভার থাকবে। আপনারা কোলবালিশের কাভার চাইলে নিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, যার যেটা ইচ্ছা। আর একটা কথা, সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। একটা টাকাও আপনাদেরকে অগ্রিম করতে হবে না। ইনফ্যাক্ট ডেলিভারি চার্জটাও আপনাদের আগে দিতে হবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কারণ প্রোডাক্ট আমার 100% অরিজিনাল এবং অথেন্টিক, সো আমার কোনো টেনশন নাই। আমি কোনো অগ্রিম ছাড়াই একদম প্রোডাক্ট আপনার দরজায় পাঠিয়ে দেবো। আর এইটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এত সুন্দর কালারটা। নিচের দিকে কিন্তু লাইট পার্পেল আছে, উপরের দিকে একটু গোল্ডেন কালার আছে এবং মাঝখানে মুক্তাগুলো দেখেন, মনে হচ্ছে নিজে হাত দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিয়েছে কেউ, এতটাই সুন্দর pakiza ব্র্যান্ডের এই ডিজিটাল প্রিন্টগুলা, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। যেরকম ফুলের কেউ মানে ফুলের একটা তোড়া সাজিয়ে নিয়ে এসে সামনে গিফট করে, ঠিক এরকম এতটা সুন্দর। আর এই বিছানা চাদরগুলো যদি আপনারা বেডের মধ্যে বিছান তাহলে দেখবেন যে আপনার বেডরুমের লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে, আপনার মাইন্ডটাই চেঞ্জ হয়ে যাবে, এতটাই সুন্দর এই বিছানা চাদরগুলো। আর কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই নাই, কারণ অনেক ভালো কোয়ালিটির। আর এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, Pakiza home collection HD digital প্রিন্টের। এই হচ্ছে বালিশের কাভার এবং প্রত্যেকটার সাথে ম্যাক্সিমাম গুলোর সাথে কোল বালিশের কাভার থাকবে। আপনারা চাইলে নিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, কারণ কোল বালিশের জন্য যেহেতু এক্সট্রা টাকা পে করতে হয়, সো যার লাগবে সে নিতে পারেন, যার লাগবে না সে স্কিপ করতে পারেন। এই হচ্ছে কোল বালিশের কাভারটা, দেখেন মানে কি বলবো, এত সুন্দর, জাস্ট বেডরুমে একটা জীবন্ত লুক চলে আসে। আর থার্ড ডিজাইনটা হচ্ছে এটা। এইটা মানে কি বলবো, যারা একটু বেডের মাঝখানে একটা নির্দিষ্ট একটা জায়গায় ফুলগুলো থাকবে, মানে bedsheet এর আসলে বিভিন্ন ডিজাইন থাকে, যেমন এক পাশ থেকে হাফ ডিজাইন থাকে, কোনোটাতে নিচের দিকে ফুল থাকে, উপরের দিকে ফাঁকা থাকে, কোনোটাতে শুধু মাঝখানে ডিজাইন থাকে, আবার কোনোটায় কর্নারের দিকে ডিজাইন থাকে। এই ডিজাইনটা একদম মাঝখানে থাকবে এবং খুবই সুন্দর, নিচের দিকে কিন্তু ব্লু কালার। আর এখানে আমি আসলে একটা জিনিস মানে আনতে পারতেছি না, সেটা হচ্ছে একটা ছোট ছোট